ঠিক আছে, এবার ভিডিও ক্যামেরা করে রাখবো।
ভলুকে আগে ওরকম করে তারপর। এই যে বন্ধুরা, আজকে লোম কাটা দিয়ে শুরু হচ্ছে।
ন্যাড়া করে দাও, দরকার পড়লে সোয়েটার পরাবো। ওর এই গায়ের লোমগুলো দেখলেই আমার মাথা গরম হয়ে যায়, কারণ আজ হাতে দেয় না তো, আজ হাতে দিলে সুন্দর করে রাখতাম।
গায়ে হাত দিতে দেবে না, আদর করতে দেবে না, লোম নিয়ে কি করবো আমরা?
হুম, ন্যাড়া করে দাও, এগুলো দিয়ে সোয়েটার বানাবো।
সব থেকে খারাপ বাচ্চা এটা আমার।
সব থেকে খারাপ।
কোথায় উঠিয়ে কাটতে হয় দেখো বন্ধুরা, এই জায়গাটা ছাড়া ওকে লোম কাটানো যায় না।
এই যে ভল্লু লাফাচ্ছে,
ভুলু লাফাচ্ছে বাইরে আর একটা ডগি এসছে বলে।
আমার মুখটা তো দেখা যাচ্ছে।
কাশ্মীরের লোক যদি এগুলো কিনতো ভেড়ার লোম ভেবে, তো প্রচুর আমরা বছরে লোম কাট মানে বিক্রি করতে পারতাম। একটা কাজও হয় না তোকে দিয়ে, ইনকাম হয় না তোকে দিয়ে, আমার কিচ্ছু ইনকাম হয় না।
ওকে তো ভেড়ার মতোই লাগছে, ভেড়া ভেড়াই লাগছে। ভল্লুকে যে যা হয় তোর কিছু হয়।
ভলু তাও একটু চেঁচাচেঁচি করতে পারে,
এ চিল্লায় মুরগির মতো।
এর চেঁচানোটা মুরগির মতো লাগে।
এই যে কেটে কুটে এখন সব ঘর পরিষ্কার হবে, লোম প্রচুর হয়েছে, এখন ঘরটা পরিষ্কার করব, ঠিক করেই করব। এই যে দিদির কাছে যে স্নান করছে আজকাল, ওকে দিদি স্নান করিয়ে দেয়, ঠিক আছে? আজকাল দিদি ভালো করে স্নান করিয়ে দেয়। এই যে শ্যাম্পুগুলো জল অর্ধেক ফেলেই দিল দিদি।
গায়ে হলুদ হচ্ছে মা?
না না, সেই ট্যান গায়ে হলুদ হবে আর একবার শেষে, ঘি দিয়ে মধু দিয়ে গায়ে হলুদ হবে শেষে।
ও
এই যে অনেকদিন পর আবার ট্যান তুলছি, আর বিশেষ করে হাতগুলো,
মা হাত পুরো ক্লিন হয়ে গেছে,
হাতগুলোর দাগ ভালো যায়। আজকে বেসন ছিল না, আজকে দিয়েছি আটা আর হচ্ছে ইয়ে চালের গুঁড়ো, আটা আর কি যেন ওটা, চালের গুঁড়ো দিসনি?
তাও ভালোই হয়েছে। চালে করে দিইনি
ও হলুদ,
হলুদ, কফি,
কফি, লেবু, দারুণ।
কফিটা খুব ভালো কাজ করে। কফিটা আর দুটো নিতে হতো, আমি দুটা দুটো নিলাম।
ঠিক আছে, ওতেই হবে। চলো
মারাত্মক জিনিস।
একটু এনে দিবি?
হ্যাঁ এনে দিচ্ছি।
ট্যান ট্যান তোলার জন্য সব লাগিয়ে রেখেছি। এই চলে আয়। আর ভাত দিয়েছিলাম, দেখেছ, খাইনি, এখন খাওয়াবো। ভালো লাগে বলো? খাওয়াবো, ঘরটাও ধুয়ে দেবো। দোকানে কাস্টমার এসেছিলো, কাজ করছিলাম, ঠিক আছে, তো সেই জন্য। এই দেখো বন্ধুরা, পুরো টান টান হয়ে গেছে ট্যান তোলার জন্য, খড়খড় করছে। এরপর জল দিয়ে যে ঢুলবো না, পুরো ময়লা ফয়লা কালো দাগ টাগ সব চলে যাবে। কথা বলতে পারছি না, কথাগুলো একটু বুঝে নিও, হা আ করতে পারছি না। ওই দেখো আ হচ্ছে না, ঠিক আছে, জোর করে আ করবো না, স্কিন ফেটে যাবে। আর ভাত তো খাইনি, দেখালামই, ভাতটা এখন খাওয়াবো ওকে। ভালো লাগে বলো এসব অত্যাচার। এই ঘরেই খাওয়াবো, ঘরটা ধোবো তো ওই জন্য। এই যে দেখো, চলে আসো, চলে আসো, চলে আসো। দেখো, যদি নিজে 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 খেয়ে নিত তাহলে কত ভালো হতো বলো। খাবে না। সকালবেলা দুটো বিস্কুট, দু তিনটে মনে হয় বিস্কুট খেয়েছে। ঘরটা ধোবো বলে ঘরে খাইয়ে দিচ্ছি। তোমরা দেখো কেমন খায়। যেই খাওয়া শুরু করবে না তখন কিন্তু খেয়ে নেবে। খাওয়া শুরু করলে খেয়ে নেবে, নাহলে পালাবে। তো পেটে তো খিদে তো আছে, তাই না? ওই দেখ কে এসেছে এখানে। আসতে কি হচ্ছে সামনেটাই।
এখন আমি খেতে বসলাম, ঘড়িতে বাজে তিনটে। আর সেই রাত্রিবেলায় দেখেছো আগের দিনের ব্লগে যে আমি মুড়ি আর আলু ভাজা খেয়েছি। তো এখন সকালে খেয়েছি শুধু চা আর মুড়ি দিয়ে এতক্ষণ একটু কাজ টাজ করছিলাম। তো যাই হোক, এবার এখন আমার খাবার চলে এসেছে আড়াইটের সময়, আমি এখন খাচ্ছি। দিয়েছে আজকে লেবু ভাত, আর এটা পোনা মাছ ভাজা, ঢাঁড়স আলুর তরকারি, ডাল, এটা তো রোজই থাকে, এটা রোজই দেয়, মাছের ঝোল। তো চলো সেবা করে নিই।
এই যে খাওয়া দাওয়া সেরে এখন ওপরে আসলাম। আজকে মিস্ত্রি আসবে, ঘরটা ফাঁকা করেছি, এখানে কাজ করবে। এগুলো এখন সব তুলবো, তুলে একটু রেস্ট নেবো, নেওয়ার পর।
দেখো আমাদের বিছানা হয়ে গেল। রাতে শুই ভুলুকে নিয়ে, দিনে শুই সুজিকে নিয়ে, সব ভাগ ভাগ আছে। নাহলে খুব হিংসা হিংসি, খাওয়া বন্ধ হয়ে যাবে, কথা বন্ধ হয়ে যাবে, কথা বলবে না, ঠিক আছে? এটা আমার বেশি অভিমান, হুম, সেই জন্য এইটা আমার বেশি অভিমানী, তাই না বাবু? মা শুধু সুজিকে নিয়ে শুয়ে থাকে, ভুলুকে নিয়ে রাতে শুয়ে থাকে। আবার যদি আমাকে দিনের বেলায় না নিয়ে শোয়, আমি কেন কি অন্যায় করেছি, তাই না বল? এখনও আমার সাথে শুয়ে থাকবে চুপ করে সন্ধ্যা পর্যন্ত। আর ভোলু ডিউটি দেবে, ভোলু এখন ঘর আর বার করবে, ডিউটি দেবে।
এই যে দেখতে পাচ্ছ, আমি কালকে বলেছিলাম ব্লগে যে মিস্ত্রি আসবে, তো এই যে মিস্ত্রি এসেছে জানলাটা করতে। তো আর সুজিকে বাইরে বার করে দিয়েছি, মিস্ত্রি এখন কাজ করবে। একদিনে তো হবে না, দু তিন দিন হয়তো সময় লাগবে, কারণ ও এক জায়গায় কাজ করে। আমি বলেছি তোমার কাজ নষ্ট করবো না, কাজের শেষে তারপরে এসে তুমি যেটুকু কাজ করতে পারবা সেইটুকু কাজ করে দিয়ে যাবা, একদিনে করার দরকার নেই, তাহলে ওর দুদিকের কাজটাই থাকবে তাহলে। তো সেই জন্য এই যে জানলার এই পারটাও করবো, ওদিকটাও। কি করছি বলো তো আমরা? মুড়ি খাচ্ছি আর চা খাচ্ছি। ও মুড়ি মেখেছে, চা করেছে, সব ও করেছে, ঠিক আছে, খাচ্ছি সেটাই।
গোলু মুড়ি খাচ্ছে দেখো,
পাঁপড় দিয়ে ভেজেছে মুড়িটাকে, বেশ ভালো লাগছে খেতে।
নুন দেওয়া হয়েছে।
একটু লবণ বেশি লাগছে, তাও ভালো লাগছে, খারাপ লাগছে না। মাদার্স হাট থেকে আমরা আজকে একটা খাবার অর্ডার করেছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করব কি খাবার অর্ডার করেছি। যখন খাবো তখন, এখন না। এখন আমি ওদের মাংস গরম করব, এই যে ওদের মাংস গরম করব, ঠিক আছে। তো চলো গ্যাসে চাপাবো, এখন আমার অনেক কাজ। মাংসটা গরম করব, ভাত গরম করব, ওদের খেতে দেব। তো চলো পরে আসছি। দেখি কিরমভাবে দিয়েছে।
ভালোভাবেই দেয়। আমার লিপস্টিকটা দেবড়ে গেছে,
হুম, দেখি ভালো করে ঠোঁটটা, ঠোঁটটা দেখা ভালো করে।
দেবড়ে গেছে না?
না না ধ্যাবড়াইনি, ঠিক আছে। হুম, এই যে
এটা হচ্ছে মশলা কুলচা, এই যে এই যে মশলা কুলচা, fried rice, অনেকটা দিয়েছে
খুলতে হবে না, খুলতে হবে না, খুলিস না, ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। এটা chilli chicken, mix fried rice নাকি এটা veg fried rice, veg fried rice.
না? veg veg, এই যে পেঁয়াজ কলি দিয়েছে
আর এটা হচ্ছে চিলি চিকেন কুলচা।
আর কুলচা। কুলচা অনেকটা দিয়েছে, খেয়ে উঠতে পারবে না, এখান থেকেও ভাগ বসাবো।
চুল যে খাবে সে বুঝে নেবে, তুই রেখে দে চেপে।
এটাই
এই যে বসে আছে, আর এখানে ভাত মাখা চলছে। হুম, খুব গরম। ওপরেরটাকে আজকে ও তো খাইয়ে দিতে হয়, ওর জন্য ওকে বিস্কুট দেবো রাত্রিবেলা, দশটা মেরিগোল্ড বিস্কুট দিয়ে দেবো, ওর হয়ে যাবে। আর এই দিলাম। আর এখানে যা ভাত টাত সব থাকবে এখানে আছে, ওরা খেয়ে একটু একটু রেখে দেবে। তারপরে এখানে আছে, তারপরে এখানে আছে, সব মিলিয়ে রাস্তায় নিয়ে চলে যাবো, ঠিক আছে।
আগে থেকে ওই জন্য রাস্তায় আমি যাই না, কারণ এরা পুরো ভাত খায় না, নষ্ট করে। খাবার জিনিস নষ্ট করা তো উচিত না।
আমার পার্লারে এখন কাস্টমার এসছে, ফেসিয়াল করছিলাম, মুখে প্যাক লাগিয়ে দিয়ে এসে দেখে গেলাম যে লালু এসে খেয়ে গেছে কিনা। লালুকে আমি ভাত দিয়ে গেছিলাম, ওই দেখো ভাত। তো এইখানে লালু বসেছিল, দেখে গেছি আমি। তো এখন এসে দেখছি নেই, কারণ আমার ভুলু চেঁচামেচি করছিল, ওই জন্য ভয়ে পালিয়ে গেছে, কিন্তু খাবারটা ও খেয়ে গেছে।
এই যে আমার রাতের ডিনার, তোমাদের দেখাবো বলেছিলাম, চিলি চিকেন আর fried rice, mix mix fried rice না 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 ভেজ ফ্রায়েড রাইস। তো চলো খেয়ে নিই। এখন আমার সুজিকে খাওয়ানো বাকি আছে, খাওয়া দাওয়ার পর সুজিকে খাওয়াবো রাতে। ওর ভাতটা খুব নরম করেছি, মেখে ওকে খাওয়াবো, তারপরে শোবো। এখন ওপরে গিয়ে অনেকটা কাজ বাকি আছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর বড় করবো না। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট।